ডেলিভারির 10 থেকে 15 দিন আগের লক্ষণ এবং ডেলিভারির 4 থেকে 5 দিন আগে কি কি লক্ষণ দেখা যায়, ডেলিভারির দিন কি কি লক্ষণ দেখা যায়। গর্ভাবস্থায় 9 মাসের ডেলিভারি নিয়ে প্রত্যেকটা গর্ভবতী মহিলাদের একটা টেনশান, চিন্তা কিন্তু থেকেই। এই সময় ডেলিভারি কখন হবে, কিভাবে বুঝবো? দেখুন, আপনার ক্ষেত্রে ডেলিভারি যখনই হোক না কেন, ডেলিভারির আগে থাকতে কিন্তু কিছুটা লক্ষণ প্রকাশ পায় স্পষ্টভাবে। আপনার এক্ষেত্রে normal delivery হতে চলেছে। এক্ষেত্রে ডেলিভারির 10 থেকে 15 দিন আগে কি কি লক্ষণ প্রকাশ পায় এবং 4 থেকে 5 দিন আগে কোন লক্ষণ দেখে বুঝবে যে ডেলিভারি খুব শীঘ্রই চলে এসেছে এবং ডেলিভারির দিন কোন কোন লক্ষণ প্রকাশ পেয়ে বুঝবেন যে আজকে আপনার ডেলিভারি হবে। আজকের ভিডিওতে এই নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে। আশা করছি 100% এখান থেকে তোমরা তথ্য পেয়ে যাবে। যাদের pregnancy 9 মাসে পড়ে গেছে অথবা 9 মাস চলছে, আপনাদের কিন্তু যে কোনো সময় যে কোনো মুহূর্তে ডেলিভারি হতে পারে। তবে 37 থেকে 40 সপ্তাহের মধ্যে কিন্তু ডেলিভারি হয়ে থাকে। এক্ষেত্রে বাচ্চা ও মা দুজনেই খুব সুস্থ থাকে। এই সময় ডেলিভারির যে বিশেষ লক্ষণ দেখা যায়, আজকে এই বিষয়ে আলোচনা করব। এই সময় যে বিশেষ লক্ষণটি দেখা দিতে পারে, যেটা দেখে আপনি বুঝতে পারবেন কতক্ষণ এবং কত ঘন্টা বাকি আছে এবং কতক্ষণের মধ্যে ডেলিভারি হবে। চলুন সেই বিষয়ে আলোচনা করি। যখনই কিন্তু ডেলিভারির সময় আসে, এই সময় বিশেষত ডেলিভারির ঠিক 10 থেকে 15 দিন আগে যেটা হয়, আপনার যে পেটে বাচ্চাটা রয়েছে সেটা কিন্তু ডেলিভারির আগেই বাচ্চাটা কিন্তু একটা পজিশানে চলে আসে ঠিক ডেলিভারির আগেই। আর ডেলিভারির জন্য যেটা প্রয়োজন সেটা হলো কিন্তু ডেলিভারি পজিশানে আনতে হবে। পেটের বাচ্চাটা যদি ঠিকঠাক পজিশানে না আসে তাহলে কিন্তু normal delivery করা খুব চাপের। normal delivery করানোর জন্য কিন্তু বাচ্চাকে হেড ডাউন পজিশানে থাকতে হবে, মানে মাথা নিচের দিকে এবং পা উপরের দিকে থাকতে হবে, তাহলেই কিন্তু নর্মালি ডেলিভারি হওয়া সম্ভব। এক্ষেত্রে আমরা কিন্তু আগে থাকতেই জানতে পারি যে আমাদের কোন পজিশানে বাচ্চা আছে, মানে আমরা যখন আল্ট্রাসাউন্ড করি তাতে কিন্তু লেখা থাকে যে কোন পজিশানে আছে। সাধারণত আল্ট্রাসাউন্ডে শেফালি পজিশান বলে লেখা থাকে, কারো কারো ক্ষেত্রে হেড ডাউন বলেও লেখা থাকে। ক্ষেত্রে 100% নর্মাল ডেলিভারির চান্স আছে। এটা বুঝবেন কিভাবে? এক্ষেত্রে যারা আল্ট্রাসাউন্ড করেছেন তো ভালো কথা, যারা করেননি বা যারা অনেকদিন আগেই করেছেন তখন হয়তো বাচ্চা ঠিকঠাক পজিশানে ছিল না, মানে শেফালি পজিশানে ছিল না, অন্য পজিশানে ছিল। তো এই ক্ষেত্রে এখন কিভাবে বুঝবেন যে ডেলিভারির জন্য হেড ডাউন পজিশানে এসেছে কিনা বোঝার বিশেষ একটি উপায় আছে। যে বিশেষ কিছু লক্ষণ দেখা যায়, যখনই বাচ্চা হেড ডাউন পজিশান করে নেয় তখনই আপনার যেটা হবে, পেটের জায়গাটাতে ভারী অনুভব হবে। সময় আপনার চলাফেরা এবং বসাতেও অনেকটা কিন্তু কষ্ট হবে, তলপেটেতে একটা ভার ভাব অনুভব হবে, মনে হবে দু পায়ের মাঝখান দিয়ে কিছু একটা যেন মানে পড়ে যেতে পারে। সঙ্গে যেটা হয় মানে আমাদের পেটের ওপর দিকে কিন্তু একদম শেষের দিকে এসে খালি খালি অনুভূতি, মানে এই সময় আপনার পেটের বিশেষ একটা আকৃতি কিন্তু ধারণ করবে। যেহেতু বাচ্চা হেড ডাউন পজিশান করে নিয়েছে, সেক্ষেত্রে ওপরের দিকে কিন্তু খালি খালি মনে হবে এবং নিচের দিকে একটু বেশি উঁচু লাগবে, ঠিক এরকমটা। এবারে এই সময় এসে মানে 9th মান্থে এসে কিন্তু তোমার যে আগে যে শ্বাস নেওয়ার কষ্টটা ছিল, এটা কিন্তু এই সময় এসে শ্বাস নেওয়াটা কিন্তু একদম স্মুথলি হয়ে যাবে, যে কষ্টটা হতো সে কষ্টটা হবে না এবং আপনি কিন্তু বেশ একটা ফ্রি অনুভব করবেন। এই সময় প্রস্রাবের কিন্তু বেগটা একটু বেড়ে যাবে। সাধারণত পুরো pregnancy জুড়েই কিন্তু প্রস্রাবের ব্রেক থাকে, তো সেটা দেখা যায় 9 মান্থে এসে মানে 1 ঘন্টার মধ্যে 2 থেকে 3 বার কিন্তু মানে ওয়াশরুমে যেতে হচ্ছে, টয়লেট, যেটা কিন্তু একদম পুরোপুরি স্বাভাবিক। 9 মান্থে এসে কিন্তু কোমরে ব্যথা, পেটে ব্যথা এই ধরনের সমস্যা কিন্তু দেখা দিতে পারে। আবার মাঝে মধ্যে ফলস লেবার পেন বা যাকে আমরা নকল প্রসব বেদনা বলে চিনে থাকি, সেটাও কিন্তু এই 9 মান্থে এসে কিন্তু দেখা দিতে পারে। তো এটা কেমন টাইপের হতে পারে? তলপেট থেকে কোমরের দিকে বা কোমর থেকে তলপেটের দিকে, মানে এই জায়গাগুলো কিন্তু ব্যথা হতে পারে। তবে এই ব্যথাটা কিন্তু হালকা এবং হালকা অনুভব করতে পারেন। এই ধরনের ব্যথাটা আসবে, চলে যাবে, আবার আসবে, তবে কিন্তু এর তীব্রতা থাকবে না। তো এই ধরনের ব্যথাকেই বলে নকল লেবার পেন বা ফলস ডেলিভারি পেন। পেট শক্ত হয়ে যাওয়া, হালকা ক্র্যাম্পিং হওয়া, এই ধরনের যদি লক্ষণ তোমরা দেখতে পাও তাহলে কিন্তু বুঝতে পারবে তোমার ডেলিভারি কিন্তু সময় খুব কাছে চলে এসেছে। আপনার শরীর কিন্তু ততক্ষণে ডেলিভারির জন্য কিন্তু একদম তৈরি হচ্ছে। এই সময় কিন্তু কারো কারো ক্ষেত্রে পা ফোলার সমস্যাটা কিন্তু দেখা দিতে পারে। তবে এক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা গর্ভবতী মহিলারই, বেশিরভাগ মায়েদেরই কিন্তু পা ফুলে থাকে। যদি বাচ্চা হেড ডাউন পজিশানে করে নেয় সেক্ষেত্রে পা ফোলার সমস্যাটা কিন্তু একদম স্বাভাবিক। পা ফুলে যাওয়ার সমস্যাটা কিন্তু প্রত্যেকটা গর্ভবতী মায়ের কিন্তু একটা কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে, হয়ে থাকে। দেখুন, এই সময় কিন্তু বাচ্চা হেড ডাউন পজিশান করে নিয়েছে ডেলিভারির জন্য। সময় বাচ্চাটি কিন্তু পেলভিক এরিয়াতে ফিক্সড হয়ে গেছে।
মানে ফিক্সড হচ্ছে। স্বাভাবিকভাবে পেলভিক এরিয়াগুলো দিকে যে শিরাগুলো রয়েছে সেগুলো রক্ত চলাচল মানে রক্ত সঞ্চালন ভালোভাবে না হওয়ার কারণে পাটা ফুলে যায়। এই সময় যদি আপনার পা ফুলে যায় তাহলে কি করবেন? বেশিক্ষণ দাঁড়িয়ে থাকবেন না এবং পা ঝুলিয়ে কোথাও বসে বেশিক্ষণ থাকবেন না এবং যদি শুয়ে থাকেন সেই সময় কিন্তু আপনি মানে বালিশ ইউজ করতে পারেন। পা ফোলার সমস্যা হলে শোবার সময় কিন্তু দুটো পায়ের মাঝখানে বালিশ ইউজ করতে পারেন বা পায়ে একটা মাসাজ নিতে পারেন, যাতে ব্লাড সার্কুলেশন কিন্তু ভালো হয়। তো গেল 10 থেকে 15 দিন আগের কথা। কোনগুলো দেখা দিলে বুঝবেন ডেলিভারি মাত্র আর কিছুদিন বাকি, কিন্তু ডেলিভারির সময় আরও এগিয়ে আসবে, মানে 4 থেকে 5 দিন আগে ডেলিভারির কী কী লক্ষণ প্রকাশ পায় চলুন জেনে নিই। সাদা স্রাব দেখা যায়। সাধারণত পুরো pregnancy জুড়েই গর্ভবতী মায়েরা কিন্তু সাদা স্রাব কিন্তু দেখতে পায়। সকলের ক্ষেত্রে কিন্তু এক ধরনের সাদা স্রাব দেখা দেয়, একদম স্বচ্ছ, একদম স্বচ্ছ কালার এবং একটু চ্যাটচ্যাটে ভাব হয়। এটা আমরা দেখে থাকি ডিমের সাদা অংশটাতে, কিন্তু ডেলিভারির আগে তোমরা ওই সাদা স্রাবটা কিন্তু একটু গাঢ়, একটু হালকা পিঙ্কি পিঙ্কি কালারের, যেমনটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এখন, ঠিক এরকমটা হালকা বাদামি, একদম একটু থকথকে ভাব। এক্ষেত্রে কারো কারো কিন্তু লুজ মোশনও দেখা দিতে পারে, এক্ষেত্রে কারো কারো কিন্তু পাতলা পায়খানা হতে পারে। এর কারণটা কি? এটা হবার কারণ কি? হলো বাচ্চা নিচের দিকে চাপ দিচ্ছে। এর ক্ষেত্রে এই সিমটমটা ডেলিভারির আগেই দেখা যায় এবং পেট পরিষ্কার করে দেওয়ার জন্য। ক্ষেত্রে যদি কারো এই লক্ষণটা না দেখা যায় তাহলে কিন্তু ডেলিভারির সময় ডাক্তার একটা মেডিসিন দেয় পুরো পেটটাকে ক্লিয়ার করার জন্য। ডেলিভারির সময় পটি না করে ফেলে কোনো গর্ভবতী মা। এক্ষেত্রে অনেক সময় যেটা হয়ে থাকে, বাচ্চাকে পুশ করার সময় কিন্তু অনেক মহিলারা মানে পটি করে ফেলে, যার কারণে কিন্তু ওষুধ দিয়ে পেটটা পরিষ্কার করে দেওয়া হয়। এবারে আসি ডেলিভারির সময় কাছে আসবে, মানে যেদিন ডেলিভারি হবে তার সেই দিনকে বিশেষ কিছুটা হলো আপনার যে নকল প্রসব বেদনা, আপনার যে নকল প্রসব বেদনাটা আসছিল চলে যাচ্ছিল, আবার আসছিল চলে যাচ্ছিল, সেটা কিন্তু গিয়ে দাঁড়াবে একদম pregnancy র শেষের দিকে কিন্তু লেবার পেন হিসেবে। প্রসব বেদনাটা কেমন হবে? কোমর থেকে তলপেটের দিকে কিন্তু ব্যথাটা দেখা দেবে এবং ধীরে ধীরে যে কোমর থেকে পেট থেকে একদম নিচের দিকে মানে পায়ের দিকে কিন্তু বেড়ে যাবে। ব্যথাটা কিন্তু প্রথমের দিকে কম আসবে, মানে ধীরে ধীরে হবে, তারপরে কিন্তু তীব্রতা ধীরে ধীরে বাড়তে থাকবে। অবশ্যই বলবো যখনই ব্যথাটা উঠবে প্রসব বেদনাটা, তখনই কিন্তু আপনি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন এবং ডাক্তারের কাছে যাবেন। যদি প্রসব বেদনা উঠে থাকে, মানে তীব্র যখন ব্যথা উঠবে, অবশ্যই বাড়িতে বসে সময় নষ্ট করবেন না, কিন্তু টেনশান করবেন না, তাড়াহুড়ো করবেন না। জরায়ুর মুখ খুলতে কিন্তু 6 থেকে কারো কারো 12 ঘন্টা লাগে, কারো আবার 24 ঘন্টাও লেগে যায়। যারা প্রথমে মা হচ্ছে তাদের জরায়ুর মুখ খুলতে কিন্তু 6 ঘন্টা কারো লাগতে পারে, কারো 12 ঘন্টা, কারো আবার 24 ঘন্টাও লাগতে পারে। আবার যারা দ্বিতীয়বার মা হচ্ছে, মানে দ্বিতীয় pregnancy, তাদের কিন্তু একটু তাড়াতাড়ি খুলতে পারে, মানে জরায়ুর মুখটা। চিন্তা টেনশান করবেন না, ধীরে সুস্থে ডাক্তারের কাছে যাবেন। ক্ষেত্রে আরেকটা লক্ষণ দেখা দেবে, সেটা হচ্ছে জল ভাঙা। কারো জল ভাঙে আগে, মানে যন্ত্রণা শুরু হওয়ার আগেই জলটা ভাঙে, আবার কারো কারো ক্ষেত্রে যন্ত্রণা শুরু হওয়ার পরে জলটা ভাঙে। কারো জল ভেঙে থাকে সেই ক্ষেত্রে কিন্তু মানে কোনো দুর্গন্ধ থাকবে না, একদম জলের মতন কালার থাকবে। যদি হয়ে থাকে এটা কিন্তু স্বাভাবিক। আর যদি কারো মানে জল ভাঙার কালারটা একটু হলুদ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ভয়ের কারণ, তো তাড়াতাড়ি ডক্টরের কাছে চলে যাবে। এক্ষেত্রে বাচ্চার ক্ষতি হতে পারে যদি মানে তাড়াতাড়ি ডাক্তারের কাছে না যায়। কালার চেঞ্জ হয়ে যাওয়া, মানে হলুদ হয়ে যাওয়া বা তার সাথে হালকা রক্তপাত যাওয়া, এই ধরনের সমস্যা কখন হয়? যদি কোনো বাচ্চা পটি করে ফেলে পেটের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু এটা হয়ে থাকে। যাতে তাড়াতাড়ি ডক্টরের কাছে যেতে পারেন সেই চেষ্টাই করবেন, নইলে বাচ্চাটা যদি ওই জল খেয়ে ফেলে তাহলে কিন্তু ক্ষতি হতে পারে। normal delivery করার জন্য কিন্তু অনেক ধৈর্যের প্রয়োজন, তাই অনেকটা ধৈর্য করে থাকবেন। কারো 6 থেকে 8 ঘন্টার সময় লাগে, কারো 12 থেকে 24 ঘন্টাও সময় লাগতে পারে normal delivery করানোর জন্য। তাই প্রচণ্ড ধৈর্য ধরে কিন্তু থাকতে হবে। এখানে আমি একটা টিপস দিয়ে দিই। প্রসব ব্যথা শুরু হলে যে ভুলটা আপনারা সবথেকে বেশি করে থাকেন সেটা হচ্ছে যন্ত্রণা হলেই হয় আপনারা শুয়ে পড়েন, নয়তো বসে থাকেন, যাতে মানে একটু রিলিফ পাওয়া যায়। একদম এই ভুলটা করা যাবে না। প্রসব ব্যথা শুরু হলেই কোনো মা কিন্তু একদম শুয়ে বসে থাকবেন না, একটু হাঁটাচলা করার চেষ্টা করবেন। পারলে টয়লেটের পজিশন করে বসতে পারেন অথবা দেয়াল ধরে দাঁড়াতে পারেন। এবার টয়লেট পজিশন বলতে কি, সেটা হচ্ছে আমরা যে ইন্ডিয়ান টয়লেট ব্যবহার করি, ঠিক যেখানে যেইভাবে বসি ঠিক ওরকমটাভাবে আপনারা কিন্তু বসতে পারেন। তাহলে কি বললাম, যে প্রসব বেদনা শুরু হলে কিন্তু যে ভুলটা করবেন না সেটা হলো শুয়ে বসে থাকবেন না। যারা normal delivery করাতে চাইছেন অবশ্যই তারা ধৈর্য ধরে কিন্তু থাকবেন। একটু কষ্ট হবে কিন্তু ধৈর্য ধরে থাকলে কষ্টের ফল কিন্তু অবশ্যই আমরা জানি মিঠা হয়। যারা normal delivery করাতে চাইছো তাদের কিন্তু অনেকটা ধৈর্য নিয়ে থাকতে হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি কারোর কোনো এই সম্বন্ধে আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা রইল, কমেন্ট করতে পারো, যে কোনো মানে কোশ্চেন করতে পারো তোমরা, অবশ্যই সেই উত্তর আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা এখানেই শেষ করছি, একটু লং হয়ে গেল, তবে এখান থেকে তোমরা অনেক কিছু ইনফরমেশান আশা করছি পেয়েছো। তো দেখা হচ্ছে আবার কোনো ইনফরমেটিভ এরকম ভিডিওর সাথে। তো ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।